হ্যালো এভরিওয়ান, আমি স্নিগ্ধা। আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। ঘড়িতে প্রায় 8টা 8:30 বাজে, রবিবার। জানলা দিয়ে দেখলাম ভীষণ সুন্দর একটা ওয়েদার। তারপরেই চলে গেলাম বাজারে। আমি খুব একটা বাজার যাই না, ও সেদিন বললো স্নিগ্ধা বাজার যাবে, আমি তাই ভাবলাম ওয়েদারটা ভালো আছে, যাওয়া যেতেই পারে। বাজার থেকে এসে কিছুটা ড্রাই ফ্রুটস আর এক কাপ লিকার চা নিয়ে বসে পড়লাম। তারপরেই লিকার খাওয়া ব্রেকফাস্ট সারার পরেই রান্নাঘরের কাজে লেগে পড়লাম। আমি সেদিন করেছিলাম গিলা আর মেটে, তোমাদের সাথে একদিন এই রেসিপিটা শেয়ার করব। তারপরেই জানলা দিয়ে একটু বৃষ্টির স্পর্শ নিতে গেলাম। এত সুন্দর একটা ওয়েদার, তোমাদের কার কার এরকম বৃষ্টির ওয়েদার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। তারপরে বৃষ্টিটা একটু কমতে আইসক্রিম নিয়ে দুজনে ছুটতে চলে গেলাম ছাদে। ছাদের ওয়েদারটা এত সুন্দর ছিল সেদিন যে পুরো একদম চারিদিকে মেঘলা আকাশ, ভীষণ সুন্দর একটা ওয়েদার, চারদিকে হাওয়া প্রচুর, তো ভীষণ সুন্দর। আমার এই ছাদের বাগানটা তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব আমি। চলুন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটি ব্লগে। Bye bye.